বাহ, বিশাল সাইজের মাছ মনে হচ্ছে। বাস রে, সেই খেলা খেলছে মাছ। গেলে অন্তত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতো।
তো গেলে তো বুঝে যাবো। আরে ভাই আর ভাল লাগছে না গো, চলে যাবো বাড়িতে, যাবেন নাকি?
এই যে বন্ধুরা দেখেন পদ্মা নদীর বর্তমান পরিস্থিতি, প্রচুর পরিমাণ বাতরাজ, যতদূর চোখ চলে যাচ্ছে খালি বাতরাজ আর বাতরাজ।
না ভাই আপনি
তবে সবচাইতে বেশি আশ্চর্য যে বিষয়টা লাগে সেই বিষয়টা হচ্ছে যে পদ্মা নদীতে তো বাতরাজ চোখে তেমন পড়ে না, কিন্তু তারপরেও একটু একটু মাঝে মাঝে ভাবাই যে আসলে এত বাতরাজ থাকে কোথায়। যখন আসে তখন তো মনে হয় যেন গোটা নদীই বাতরাজ।
আচ্ছা, আপনার ভিডিও তো বাইরের লোকও দেখে, বলেন যে মাদ্রাজ আমরা আঞ্চলিক ভাষা, এটা অরিজিনাল।
দেখে তো যতদূর চোখ চলেছে শুধু কচুরিপানা আর কচুরিপানা। কারণ এখান থেকে চরটাও কিছু অনুমান করা যাচ্ছে যে আসলে এটা চর। এখন বর্তমান নদীতে মাছ মারা তেমন খুব একটা পজিশন আর থাকলো না। আর আজকে মাছ মারতে এসেছিল, এদের সাথে রতন ভাই আছে। আমরা আসতে আজকে শাহপুরে রতন ভাই কিন্তু একটা মাছ ছুটাই দিচ্ছে এখানে বসে থেকে, এবং মাছ তো আপাতত সবার এই ছিপ টিপে যে আমার ছিপ তুলে দিয়েছি, রতন ভাই ছিপ এখানে জড়িয়ে দিছে। এখন আপাতত এটি বসে আছে। এটা দেখেন পানি ওইখানে ব্লক, এবং পানি কত দূর দেখেন। তো আপাতত মাছ মারা এবছরের মনে শেষ। এখন একটু একটু মাছ মারবো মনে গেলে তাগিতে মারতে হবে, বাঘার আর এগুলাই হলে হতে পারে। পরবর্তীতে বাউস এখন আর হওয়ার সম্ভাবনা তেমন নাই। আপনাদেরকে শুধু খালি নদীর পরিস্থিতিটা জানানোর জন্য ভিডিওটা আবার করা।
স্যান্ডেলটা স্যান্ডেলটা ভাল লাগছে ভাই, 400 টাকা নিবে।
আরও কিছুদিন পানি বাড়লে সম্পূর্ণ বাতাস মানে সম্পূর্ণ ব্লকগুলো ডাকতে পারে। এখনও পানি কিন্তু কালকে এরকম পরিস্থিতি পজিশন ছিল না, আজকে কিন্তু অতিরিক্ত পানি বেড়ে গেছে। কালকে কিন্তু পানি বাড়া আসলে এতটাও ছিল না, প্রায় 3 ফিটের মতো পানি বাড়তি কালকে চাইতে আজকে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, দেখা হয় পরে কোনো ভিডিওতে। বন্ধুরা রতন ভাই একটা মাছ শিকার করে ফেলাস, বাহ বেশ খেলাছে রতন ভাই কিন্তু। হ্যাঁ বাহ, বিশাল সাইজের মাছ মনে হচ্ছে। বাস রে, সেই খেলা খেলছে মাছে। ও সরি, আমার লেগি ওই ভালো।